মক্কার কুফাররা আল্লাহ মানত, আল্লাহকে সৃষ্টিকর্তা মানত। বিস্তারিত আয়াত আছে কোরআন শরীফের, অনেকগুলো আয়াত আছে। তারপরেও তারা কাফের কেন? তারা আল্লাহকে মানত ঠিকই। আল্লাহর নবীর পিতার নাম আব্দুল্লাহ রেখেছে, আব্দুল্লাহ আল্লাহর বান্দা। আবার ওই লোকই তার ছেলের আর এক ছেলের নাম রেখেছে আব্দুল উজ্জা, মূর্তির ছেলে, মূর্তির গোলাম, উজ্জার গোলাম। তাহলে তারা আল্লাহ মানত, আল্লাহর সাথে শরীকও মানত। এখানেই পার্থক্য। একজন মুসলিম তারা আল্লাহকে ও মানে, দেবদেবীকে ও মানে। মুসলিম বলে ইয়া কানা আবুদু, তোমাকে ই মানি, অন্য কাউকে মানি না। ই আর ওর পার্থক্য। আল্লাহকে এই মানি, একজন মুসলিম আল্লাহকেই মানবে। এখানেই মুসলিমের সঙ্গে কাফের পার্থক্য, এখানেই মুসলিমের সঙ্গে মক্কার মূর্তি পূজকদের পার্থক্য। তোমাকে প্রথম সেই দাওয়াত দিতে হবে যেই দাওয়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন। তিনি যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু বকর, ওমর, ওসমান, হামজার মতো লোক তার সঙ্গে আছে, বীর পুরুষ হামজা, লৌহ মানব ওমর আছে। ইচ্ছে করলে মক্কার খানার আশপাশে কতগুলো খানায় কাবার আশপাশে মূর্তি ছিল, দশ বিশটা মূর্তি রাতের অন্ধকারে ভাঙ্গা কোনো ব্যাপার ছিল না। আমি জিজ্ঞেস করি, আল্লাহর নবী কি মক্কায় সেই সুযোগ পেয়ে মূর্তি ভেঙেছিলেন? কেন ভাঙ্গেন নাই? তুমি বলবে ইমান দুর্বল ছিলেন নাকি? যদি বলো, বলতে পারে। এখন অনেকেই আমরা যখন কাজের কথা বলি তখন বলে ওনাদের ইমান দুর্বল হয়ে গেছে। এটা পরিষ্কার মনে রাখতে হবে। ওলামায়ে কেরামদের সঙ্গে তোমাদের কাজ করতে হবে। ওলামায়ে কেরামদের নেতৃত্ব বাদ দিয়ে কোনো জায়গায় কখনো দিন কায়েম হয় নাই, বাংলাদেশেও হবে না। কারণ সত্যিকার অর্থ ওলামায়ে কেরামই জানেন দাওয়াতের কি কৌশল, কি পদ্ধতি হবে। কোরআন ওলামায়ে কেরামদের সনদ দিয়েছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয়ই আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহকে যথাযথ প্রকৃত অর্থে ভয় করে আলেমরাই। তারা জানে কিভাবে ভয় করলে আল্লাহকে ভয় করা হয়। এরপরে আল্লাহ বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বলো যারা এলেম রাখে তারা আর যারা এলেম রাখে তারা কি সমান? এজন্য মনে রাখতে হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় এতগুলো বীর পাহলোয়ান তার সঙ্গে আছে, তারপর রাতের অন্ধকারে কোনো মূর্তি ভাঙেন নাই। কেন? কারণ হচ্ছে উম্মতকে শিখাচ্ছেন। আপনি বলবেন আল্লাহ তো দুর্বল ছিলেন, আল্লাহ তো পারতেন, সরাসরি ওহীর দ্বারা নিয়ন্ত্রিত, তারপরেও তিনি মূর্তি ভাঙেন নাই। কেন?
কারণ এখন মূর্তি ভাঙ্গার সময় আমার হয় না, আমার সে শক্তি সামর্থ্য নেই, আমাকে সেই শক্তি অর্জন করতে হবে। এই কারণে তিনি তাওহীদের দাওয়াত দিয়েছেন, মার খেয়েছেন, বিলালকে দেখেছেন উত্তপ্ত বালুর উপরে তপড়াতে, আম্মার বিন ইয়াসিরকে দেখেছেন নির্যাতন সহ্য করতে, বলছেন সবরানিয়া আলে ইয়াসির, সবরানিয়া আলে ইয়াসির, সবর করো, সবর করো। আপনাকে আমাকে বুঝতে হবে প্রথম দাওয়াত হবে তাওহীদের মাধ্যমে। এ জাতি তাওহীদ জানে না। মক্কার কুফফারদের যখন তাওহীদের দাওয়াত দাও, লা ইলাহা ইল্লাল্লাহ বলা হলো, তো আশ্চর্য হয়ে গেল। আজালাল আলিহাতা ইলাহান ওয়াহিদা, সর্বনাশ, কি বলে সে আশ্চর্য কথা, সব দেবদেবী তিনশো ষাট মূর্তি বাতিল, এত দাঁত উজ্জা মানাত তার কোনো ক্ষমতা নাই, সব বাতিল। আজাল আলিহাতা, সব ইলাহগুলোকে বাতিল করে দিয়ে ইলাহান ওয়াহিদা, সবগুলোকে এক ইলাহে কেন্দ্রীভূত করলো। এটা কেমন কথা? ইন্না হাযা লা শাইউন উজাব, এ তো বড় আশ্চর্য কথা। ঠিক বর্তমানে আমাদের সময়ও যদি আমরা তাওহীদের দাওয়াত দেই, আশ্চর্য হয়ে যায়। আমাদের এতগুলো পীর মাশায়েখ, এত মাজার দরগা, এত তরিকা, এত রাজনীতিবিদ ওলামায়ে কেরাম, এরা কি সবাই ভুল করে? আল্লাহর নবী তারপরও তাদেরকে মূর্তি ভাঙ্গেন নাই। কেন? প্রথম কাজ হচ্ছে মানুষের অন্তর থেকে মূর্তি ভাঙ্গা। প্রথম কাজ কি? তাওহীদের বীজ রোপণ করে অন্তরের ভিতরে মূর্তির বিরুদ্ধে সচেতন করা। যদি অন্তরে মূর্তির বিরুদ্ধে চেতনা তৈরি করা যায় তাহলে কি হয় দেখেন নাই? বাংলাদেশের অলিতে গলিতে মোড়ে মোড়ে একটা মূর্তি বসানো হয়েছিল, লক্ষ কোটি কোটি টাকা দিয়ে মূর্তি স্থাপন করা হয়েছিল। সেই মূর্তির বিরুদ্ধে মানুষের অন্তরে ক্ষোভ তৈরি হয়েছে, ওর বিরুদ্ধে জ্বালা তৈরি হয়েছে। যখন সুযোগ পেয়েছে একদিনে সমস্ত মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছে। এমনকি যেই মূর্তিটা ভাঙ্গার সুযোগ হয় না, সম্ভব হচ্ছিল না, সেই মূর্তিটাকে ক্রেন লাগিয়ে রশি বেঁধে তারপরে টেনে হেঁচড়ে ভেঙে দুমড়িয়ে মুচড়ে শেষ করে দিয়েছে। এটাই শিক্ষা। তুমি ওই জাতির অন্তরে তাওহীদের বীজ রোপণ করো। আল্লাহর নবী সেটাই করেছেন। কোরআন বলছে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। প্রথমে তাদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেছেন। কে রোপণ করেছেন? কোথায় রোপণ করেছেন? উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তাদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেছেন। তোমার আমারও কাজ হচ্ছে এদেশের মানুষের অন্তরে তাওহীদের বীজ রোপণ করা। তাওহীদের বীজ রোপণ করার পরে কৃষক ক্ষেতের কথা ভুলে যায় না, আগাছা পরগাছা বাছাই করে কিনা। তোমাকেও তাওহীদের দাওয়াত দেওয়ার পরে তাদেরকে দাওয়াত দিতে হবে, আবার মাসিক সাপ্তাহিক হালাকায় বসতে হবে। বন আগাছা পরগাছা বড় হয়ে গেলে আবার জঙ্গল হয়ে যাবে, তোমার মূল গাছটা খেয়ে ফেলবে, ইমানের চারা খেয়ে ফেলবে। আল্লাহ বলেছেন ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম। ওই কৃষক যেরকম বীজ রোপণ করে, চারা রোপণ করে ক্ষেতের কথা ভুলে যায় না, আগাছা পরগাছা বাছাই করে যাতে করে তার চারা খেয়ে ফেলতে না পারে, ঠিক তেমনি ভাবে তুমি তাওহীদের দাওয়াত দিয়ে যাদেরকে তাওহীদের পথে আনবে তাদেরকে ছেড়ে দিও না, ওদের আগাছা পরগাছা আবার জড়ো করতে পারে, জঙ্গল আসতে পারে, এই জন্য তাদেরকে আবার কাছে রাখো, হালাকায় রাখো, দারসুল কোরআন দারসুল হাদিস দিয়ে তাদেরকে সবসময় কাছে রাখো। এরপরে কৃষক তার ক্ষেতের চতুর্পাশে বেড়ি বাঁধ দেয়, লবণ পানি ঢুকতে না পারে, রাক্ষসী মাছ ঢুকে ফসলের ধানটা খেয়ে ফেলতে না পারে। আল্লাহ বলছেন ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান, কুফুর ফুসুক ইসয়ান ঢুকতে না পারে সেজন্য বেড়ি বাঁধ দিয়েছেন। তোমাকেও সে কাজ করতে হবে যাতে করে ওদের মধ্যে কুফুর ফুসুক বেদাত ঢুকতে না পারে, সেজন্য চতুর্দিকে বেড়িবাঁধ দিতে হবে যেন বেদাতি যেন তোমার এলাকায় ঢুকতে না পারে। এটাই হচ্ছে আমাদের প্রথম কর্মসূচি, এটাই হচ্ছে আমাদের একই কাম, এটাই হচ্ছে আমাদের প্রথম কাজ। আব হামারা একই কাম এন্তেকাম এন্তেকাম, প্রথম কর্মসূচি আমরা এটাই পালন করি এখন। প্রথম দাওয়াত তাওহীদের দাওয়াত, শিরিক আর বেদাতের বিরুদ্ধে মানুষকে সতর্ক করা। আমরা তাকফির করতে যাব না। এদেশে অনেক কুফুরি কাজ আছে, তোমাদের ভালো করে বুঝতে হবে, কুফুরি কাজ করলেই কাফের বলা যায় না। একটা লোক দশ টাকা পকেটে আছে, নাড়াচাড়া করে বলে কি আমি পয়সাওয়ালা পয়সাওয়ালা। এই বেটা তোর পকেটে কয় টাকা আছে? কয় দশ টাকা আছে, আমি তো পয়সাওয়ালা। শাব্দিক অর্থে সে অবশ্যই পয়সাওয়ালা, কারণ দশ টাকা তো আছে, পয়সা তো আছে। পয়সা যার কাছে থাকে সেই তো পয়সাওয়ালা, কিন্তু সমাজ তাকে পয়সাওয়ালা বলবে কেন? বলবে না, পয়সা তো আছে তার কাছে। পয়সাওয়ালা বলতে হলে যেই পরিমাণ পয়সা থাকতে হয় সেই পরিমাণ নাই। ঠিক জেনে রাখো, অনেক কাজ কুফুরি আছে, এই কুফুরি কাজ করলে তাকে কাফের বলা যায় না। কেন বলা যায় না? অনেকগুলো কারণ আছে। একটা কারণ আছে, অজ্ঞতাবশত কুফুরি কাজ করেছে, কাফের বলা যায় না, জানে না এটা কুফুরি কাজ। একজন লোক মৃত্যুর সময় তার ছেলেদেরকে বলল, আমি যদি মারা যাই আগুনে পুড়িয়ে ফেলো, ছাইটাকে ভালো করে পিষো, দুভাগ করো, এক ভাগ সাগরের মাঝখানে গিয়ে পানির সঙ্গে মিলিয়ে দাও, আর এক ভাগ পাহাড়ের চূড়ায় উঠে বাতাসে উড়িয়ে দাও। কেননা আল্লাহ যদি আমাকে ধরতে পারে এমন সাজা দিবে যার কাউকে দিবে না। এই ওসিয়াত করে গেল। এ কাজটা কি ভালো কাজ না কুফুরি কাজ? কুফুরি কাজ। আল্লাহ তাকে কিয়ামতে জিজ্ঞেস করবেন, এই তুই এই কাজটা কেন করলি? কয় আল্লাহ তোমার ভয়তে। আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। গফার আল্লাহ হাদিসে বলা হয়েছে, কুফুরি কাজ করে নাই সে, কুফুরি কাজ করেছে কিনা? সে কি কাফের ছিল? কেন কাফের হয় নাই? ভালো করে বুঝো, অজ্ঞতার কারণে কাজটা করেছে। কি কারণে?
কি কারণে? আমাদের দেশে যারা গণতন্ত্র করে তারা অজ্ঞতার কারণে করে। আপনি বলবেন যে এটা কেমন অজ্ঞতা, তো বলার পরও না, ওই যে বললাম নাকে গন্ধ লাগতে লাগতে একসময় গন্ধ সয়ে গেছে। আপনি উইঘুরদের দিকে তাকান, সেখানে মুসলিমরা কোরআন পায় না, পড়তে পারে না, হাদিস তো পরের কথা। এখন সেইখানের লোকেরা যদি কোনো মতে কোরআনটা ধরে রাখে, আপনি তাকে মুসলিম বলবেন না? ঠিক ভারতবর্ষে এটাই ছিল। ইংরেজরা ওলামায়ে কেরামদেরকে জীবন্ত শুকুরের চামড়ার ভিতরে ঢুকিয়ে দিয়ে ঘোড়ার পায়ের ভিতরে বেঁধে দিয়েছে, তারপরে দৌড়িয়ে হত্যা করা হয়েছে। ওলামায়ে কেরামদেরকে গাছের সঙ্গে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, সেখানে রয়ে গেছে মাসকে মাস, পাখি তাদের মাংসগুলো খেয়েছে। এইভাবে নির্যাতন করে করে যখন ভারতবর্ষে ওলামায়ে কেরামদের নিঃশেষ করা হচ্ছিল, তখন একদল ওলামায়ে কেরাম মাদ্রাসা করেছেন, দেওবন্দ মাদ্রাসা। সেখান থেকে আলেমরা তৈরি হয়েছে। সে সময় তো বুঝতেই পেরেছেন, হাসিনার সময় যদি জেহাদের কথা বললে তার বিরুদ্ধে বই লেখা শুরু হয় এক লক্ষ মুক্তির ফতোয়া দিয়ে, তাহলে ইংরেজদের সময় কি অবস্থাটা ছিল? সেই সময় ওলামায়ে কেরাম কোনোভাবে ইসলামকে টিকে রেখেছেন, আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন এবং সেইভাবে চলে এসেছে। এ কারণে আমাদের নিসাবের ভিতরে তাওহীদের ওই তাগুতের প্রসঙ্গে আলোচনা নেই, কুফুর বিত্তাগুত কি জিনিসটা বলা হয় নাই। এরকমভাবে আরাকানে তাওহীদ, শারায়েতে তাওহীদ এগুলো উল্লেখ করা হয় নাই, নাওয়াকিদুল ঈমান কি এগুলো বিস্তারিত আলোচনা হয় নাই, বা আলোচনা হইলেও সেগুলো অতটা চর্চা করা হয় নাই। এই কারণে ওলামায়ে কেরামরা এ ব্যাপারে বিস্তারিত জানেন না। এটাই ওজর বিল জাহাল, অজ্ঞতার কারণে এটা একটা ওজর। আপনি বলবেন এখন তো আমরা বলেছি, কয়জনে বলেছি? জসিমউদ্দিন রহমানি এই মহাসমুদ্রের আলেমদের মধ্যে কি সে? কিছুই না। এ সমাজের আলেমদের হিসাবে যদি বলেন তাহলে আমাদের অস্তিত্ব কোথায়? তাহলে এখন জনগণ আলেমদের কাছে যায়, আলেমরা বলে গণতন্ত্র হচ্ছে পবিত্র আমানত, ভোট দাও পবিত্র আমানত। জনগণ বলতে আমানত, ঠিক আছে ভোট দেব। আলেমরা জানে না কেন সিলেবাসে নাই, সিলেবাসে নাই কেন? ইংরেজদের কারণে করতে পারে নাই। এখন কি আপনি তাদের দোষ দিবেন? এই তাকফিরের দরকার নেই। দুই নম্বর কাজ হচ্ছে তাবিল। যদি কোনো ব্যক্তি ভুল তাবিল করে, সেই কারণে কোনো কুফুরি করে, তাকে তাকফির করা যায় না। একদল লোক মদ হারাম হওয়ার পরেও দল বাঁধতে মদ খাওয়া শুরু করলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন সবগুলোকে ধরে এনে মোরতাদের হুকুম জারি করে দাও, সবগুলো মেরে ফেলো। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন না, আমি একটু দেখি কারণটা কি। উনি গেলেন, জিজ্ঞেস করলেন তোরা মদ হালাল করো কি জন্য? কয় কেন, কোরআনেই তো আছে লাইসা আলাইকুম জুনাহুন। একবার চোখ বন্ধ করে একবার খুলে, হঠাৎ খুলে দেখে তার সামনে উট খাড়িয়ে দাঁড়িয়ে আছে, খাবার পানি সব সহ তার পিঠেই আছে। লোকটা কত খুশি হলো। আল্লাহর রাসূল বলছেন, বুখারী হাদিস খুলে দেখো, আল্লাহ রাসূল বলছেন যে লোকটা এত খুশি হয়েছে, খুশি হয়ে সে বলে উঠলো আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব।
এ কি বলেছে? আল্লাহুম্মা আনতা আব্দি, আল্লাহ তুমি আমার গোলাম, ওয়া আনা রব্বুক, আমি তোমার রব। কুফরি কাজ কিনা এটা? একদিকে রব দাবি করেছে, আবার দিকে আল্লাহকে তার গোলাম বানিয়ে ফেলেছে। আল্লাহ রসুল বলছেন লিশিদ্দাতিল ফারাহ, অতি আনন্দে এই কাজটা করেছে। লিশিদ্দাতিল ফারাহে, এ কারণে তাকফির করা যায়, এটাকে খতা বলা হয়। এরকম মুকরাহ ইকরাহান, কোনো কুফরি কাজ করেছে বাধ্য হয়ে। আম্মার ইবনে ইয়াসির হাদিসটা পড়বেন, আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে এই আচরণ করা হয়েছে, আমাকে দিয়ে এই কথা বলানো হয়েছে, কুফরি কথা বলানো হয়েছে। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, তোমার মনের অবস্থা কি ছিল তখন? তিনি বললেন, আলহামদুলিল্লাহ, মনের অবস্থা মনে ঈমান স্থির ছিল। আল্লাহ রসুল বলেন, তাহলে আবার যদি ওরকম পরিস্থিতি সামনে আসে, আবার তুমি অমন কষ্ট করে সামনে বাঁচাই চলে আসবে। কোরআন নাজিল হয়ে গেল, ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান, যাকে বাধ্য করা হয়েছে অথচ তার ঈমান, অন্তরে তার ঈমান মজবুত আছে, তাকে তুমি কাফের বলতে পারো না, কুফরি কাজ করা সত্ত্বেও। এরকম অনেকগুলো বিষয় আছে। সুতরাং আমি তোমাদেরকে বলবো, এখানে অনেক তাবিজের ব্যাপার আছে, অনেক সূক্ষ্ম বিষয় আছে, এগুলো আলেমদেরকে ছেড়ে দাও, তাকফিরের দায়িত্ব তোমরা নিও না। তোমাদের কাজ হচ্ছে দাওয়াতের কাজ করো, তাওহীদের দাওয়াত দাও, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝাও, শাহাদার অর্থ বুঝাও, রাসূলের সুন্নাহ দাওয়াত দাও। তাকফির করার জন্য তোমাদের দায়িত্ব দেওয়া হয় নাই, তাকফির করার দায়িত্ব ওলামায়ে কেরামদের ছেড়ে দাও, ওলামায়ে কেরামদের নেতৃত্বে কাজ করো। আমি সব জায়গায় যেখানে যাই সব জায়গায় বলে দিচ্ছি, আমাদের যেন ওলামায়ে কেরাম এবং জেনারেল শিক্ষিত যারা আছেন একটা সমন্বিতভাবে কাজটা চলে, তাহলে ইনশাআল্লাহ যেভাবে জুলাই আগস্টে একটা বিপ্লবের মাধ্যমে একটা তাগুত স্বৈরাচারী শাসককে হটিয়ে সেখানে বিপ্লব আনা হয়েছিল, ইনশাআল্লাহ আগামী দিনে যদি আমরা সকলে ওলামায়ে সমাজের নেতৃত্বে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে আন্দোলন করতে পারি, ইনশাআল্লাহ সেদিন বেশি দূর নয় যেদিন ইনশাআল্লাহ এই বাংলার জমিনে আল্লাহর দিন বিজয়ী হবে। আমাদের সংসদে, আদালতে, সব জায়গায় মানব রচিত ব্রিটিশ আইনকে লাথি মেরে ইসলামের পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। শর্ত একটাই, ঐক্যবদ্ধভাবে আলেমদের নেতৃত্বে কাজ করতে হবে। ওলামাদের নেতৃত্ব, যুবকের রক্ত, ধনীদের অর্থ, কয়টা জিনিস? ওলামাদের নেতৃত্ব, কেয়াদাতুল ওলামা, ওলামাদের নেতৃত্ব, আর কি যুবকের রক্ত এবং শ্রম, আর কি খাদিজার অর্থ, আবু বকরের অর্থ প্রয়োজন ছিল, আল্লাহ রসুল নির্বিঘ্নে কাজ করেছেন, খাদিজার পুরা টাকা পয়সা দিয়ে দিয়েছেন। তাবুকের যুদ্ধে ওসমান তিনশো উট এবং তার যা কিছু খরচ সব সহ দিয়েছেন। তিনশো উট কি হিসাব করেছেন কি জিনিস? তিনশো উট এবং তার জন্য প্রয়োজনীয় যা কিছু, এরপরে এক হাজার স্বর্ণ মুদ্রা অতিরিক্ত, এগুলো সব দিয়েছেন ওসমান। অর্থেরও প্রয়োজন আছে, কাজে আবেগ দিয়ে নয়।